এই মানুষটি বোবা ও প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও পানির সাথে লড়াই করে শুধুমাত্র বেঁচে থাকার জন্য কঠোর সংগ্রামী জীবন পার করছেন কয়েক বছর ধরে। পিরোজপুর জেলার প্রত্যন্ত গ্রামে কঠিন বাস্তবতাকে মেনে নিয়েই চলছে তার এই সংগ্রামী জীবন। অন্যের কাছ থেকে মাটি কিনে কাঁচি দিয়ে কেটে নৌকায় করে সামান্য কিছু লাভের মাধ্যমে পৌঁছে দেন মানুষের বাড়িতে বাড়িতে।
ছয়শো ছয়শো।
প্রায় প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পানির মধ্য থেকে মাটি কেটে বিক্রি করে আসছেন দীর্ঘদিন ধরে। বোবা ও বধির হওয়া সত্ত্বেও কারো কাছে কোনো প্রকার হাত না পেতে কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে আসছেন জীবন যুদ্ধে হার না মানা ইব্রাহিম নামের এই ব্যক্তি।
কত রাখবা? কত কত রাখবা? ছয়শো না, মুই একবার পাঁচশো দে মানে।